দেড় হার কখন কইছে আসবির আসলি না, এখনো কাম নাই, বৃষ্টি পড়েছে। বললাম যে আইসো, এই সিমির গাছটা হলে কেন জাংলা দেয়, আমার তরকারি কিনে খাওয়া লাগে না। ও আমি নাই দি নাই দেই তো গলার বিন নেয়, ললির বিন নেয়, কিছু কিনা লাগে না, উর তো সইতেছে না। হ্যাঁ সুহি খাতে ভূতে গিলে আমি মাগি জন্য ওই সংসার করতেছি। দেখতো যা কত বড় আগে সেই গাছের জাংলা দিলে তাও তো সিম ধরলে তাও তো খাবির পারবো না। নাই দি নাই দি।
মা।
কিরে মা মা হরতেছি, দেখ তো আব্বা করে ওই দেড় হা কই। আসবি পারলি না, আইসিলে এনে জাংলাটা দিই তাড়াতাড়ি চলে যাবো, যে রোদ বাড়াইছে।
আব্বা আসলি না?
কি করলি আসলি না, কি করলি না ওই গুলাম?
কইলি কি তুই তোর মা কাম হরে গামে যা বলো।
তিন ঝোড়া যায় যদি আজ যাই আমি সুপা মুপা না আসেছি, তো আমার নাম হলে কিন্তু শিপালিলা। দেড় হার বাচ্চা দেড় হা, তুই আবার হলে কেন বাস খুঁটিয়ে না নেই হলে কেন আইসিস কে? খালি হাত পাইছিস।
তুমি আমার মারলা, আমি কি হলাম?
যা যা, দেড় বাপের মতো আছে, যা ফোনটা নিয়ে আর ই নিয়ে বাস খুঁটি নিয়ে যা।
আমি কি ধরনি আমার তুমি মারতে যাও।
দেড় হারা খালি বসে বসে আমি নাই দি দেই, খালি পেটের বিন নিয়ে আমার শুয়ে বসে থাও। হ্যাঁ বললাম যে বৃষ্টি পড়েছে আজকে, আজ যেহেতু ভাত লইছে আও, আজকে হলে কেন জাংলাটা দেই আসি, তাও আসে নাই সাহর, তাও আসে নাই। ওরে সাহর, আমি মাগি মানুষ হলে পরে তোর ভাত খাতাম রে। আমি কবে গার্মেন্টসে যা পড়িয়ে থাকতাম, আমি খালি সংসারটা হরি তোর, আমি খালি মান সম্মানের ভয়তে। মান সম্মানের দিক যদি না আতা হাতাম কবে আমি গার্মেন্টস করে খাতাম রে ডেরা। তুই আমার তো জ্বালা খালে আমি মাগি মানুষ মটর বিদিন আসি। আর তুই হলে কি একদিন ছুটি পাইছি, দম পাইছি, কামে যাস নি, বৃষ্টি পড়লি, আর তুই আসবির পারিস নি। এ তাড়াতাড়ি করে তোর আব্বার ডাহিনি আয়, নাহলে কাল যেই শুনি যায় আজকাল চুপা মুপা একবারে ফাটা ফেলবো না তুই বাপ ব্যাটারি। হুম।